রায়ের ইচ্ছের কদর করলো না সূর্য। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। রাইকে দেখার জন্য সূর্য যখন রাইদের বাড়িতে আসে তখনই রাই বলতে থাকে সূর্যকে, সূর্য তুমি যদি আমাকে একদিনের জন্য বন্ধু ভেবে থাকো তাহলে তোমাকে একটা অনুরোধ করব, তুমি রাখবে? তখনই সূর্য বলতে থাকে, কি বলবে বলো রাই, কি চাও বলো রাই, আমি যথাসাধ্য পরিমাণে চেষ্টা করব তোমাকে দেওয়ার জন্য। তখনই রাই বলতে থাকে, বেশি কিছু নয়। তখনই সূর্য বলতে থাকে, এক মিনিট রাই, রাই তুমি যখন আমার কাছ থেকে কিছু চাইবে তখন আমার মনে হচ্ছে তুমি নীলুর জন্যই কিছু চাইবে, কারণ তুমি তো কোনোদিন কারুর জন্য আমার কাছে কিছু চাও না, আর যদিও কিছু চাও তাও আবার নিজের জন্য চাইবে না। তাই আমি তোমাকে বলছি, তুমি যদি নীলুর জন্য কিছু চাও সেটাই আমি তোমাকে আগে ভাগে বলে দিচ্ছি, আমি তোমাকে প্রমিস করছি না, আমার যদি কিছু দেওয়ার হয় তাহলে আমি তোমাকে দেব। তখনই রাই বলতে থাকে, সূর্য নীলু আর তোমার সম্পর্কটা নিয়ে আর একবার কি তুমি ভেবে দেখতে পারো না? তখনই সূর্য বলতে থাকে, আমি ঠিকই ভেবেছিলাম, আমি জানি নীলু হয়তো তোমার কান ভাগিয়েছে, আমাকে ওর জন্য আমার কাছে অনুরোধ করতে বলেছে যাতে আমি ওর সঙ্গে সংসারটা করি, কারণ ও খুব ভালো করে জানে যে আমি তোমার কথা কখনোই ফেলবো না, তাই না রাই? আমি ঠিক বলছি তো? তখনই রাই বলতে থাকে, যদি বলেছে তাহলে ক্ষতিটা কি? ও তো ওর মনের দুঃখের কথাটা আমাকে বলেছে, তুমি বুঝতে পারছো ও কতটা কষ্ট পেয়ে আমাকে এই কথাটা বলেছে? আমি খুব ভালো করে জানি সূর্য, ও হয়তো আমাকে সহ্য করতে পারে না, কিন্তু তোমার প্রতি কোনোদিন ও কোনো ভালোবাসার কমতি রাখেনি। আমাকে ও অনেক ভালোবাসে সূর্য, কেন তুমি ওর ভালোবাসার কদর করো না? তুমি সেটা আমাকে একটু বলবে? তখনই সূর্য বলতে থাকে, তুমি আর একবার কেন অনির্বাণ দাদাভাইয়ের কাছে ফিরে গেলে না রাই, তুমি আমাকে বলতে পারবে? তখনই রাই বলতে থাকে যে ও আর একবার আমাদের এই সম্পর্কটার সম্মান দিতে পারবে না, আমাদের এই সম্পর্কের বিশ্বাস রাখতে পারবে না, সেই কারণে আমি ওর কাছে আর ফিরলাম না। তখনই সূর্য বলতে থাকে, সেই একই জিনিস তো আমার সঙ্গে ঘটছে রাই, তাহলে তুমি কি করে আমাকে নীলুর কাছে ফিরে যেতে বলছো? আমি আর পারছি না ওর মতো মিথ্যেবাদী মেয়ের সঙ্গে দিনের পর দিন সম্পর্ক রেখে এত তিক্ততার মাঝে আমি এগুলো সহ্য করতে পারছি না। তোমাকে আজকের একটা কথা বলছি রাই, নীলু যখন আমাকে 1.5 কোটি টাকার ডিমান্ড করেছিল না, তখনই আমি ভেবেছিলাম যে না, ওকে ডিভোর্স না দিয়ে ওর সঙ্গে আমি সংসারটা করি। তারপর আমি ভাবলাম যে যেখানে নীলুর টাকার ডিমান্ডটা ওর কাছে বেশি একটা জীবনের থেকেও, সেখানে আর যাই হোক না কেন আমাদের সম্পর্কটা আমরা মোটেও টিকিয়ে রাখতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রয়োজনে নীলুকে আমি 1.5 কোটি টাকা দেব, কিন্তু তা সত্ত্বেও যে কোনো মূল্যে আমি ওর কাছ থেকে ডিভোর্স নেব। তখনই রাই বলতে থাকে, আমি সেসব কথা নীলুর মুখ থেকে শুনেছি, তাই আমি তোমাকে আর একবার ওর কথা ভাবার জন্য অনুরোধ করছি, অন্তত আমার কথা ভেবে তুমি এই অনুরোধটুকু আমার রাখো। তখনই সূর্য বলতে থাকে, রাই তুমি বলছো আমি তোমার কথাটা রাখার চেষ্টা করব, কিন্তু তোমাকে আমি একেবারে শিওর হয়ে বলতে পারবো না যে আমি ওর সঙ্গে আরও একবার সংসারটা করব, কারণ যথেষ্ট হয়ে গেছে, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তুমি জানো ও দিনের পর দিন আমার বাড়ির মানুষদের নাকে দড়ি দিয়ে ঘোরানোর চেষ্টা করে, তা সত্ত্বেও আমার মুখের দিকে তাকিয়ে আমার পরিবার ওর সঙ্গে কখনো কোনো দুর্ব্যবহার করে না, কিন্তু ও আমার পরিবারের সঙ্গে খুবই দুর্ব্যবহার করে। ও একদমই আমাদের পরিবারের জন্য পারফেক্ট নয়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো।
বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা তো সোয়াবিন অনেকভাবে খেয়েছো, আজকের আমি দই সোয়াবিন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো এখন আমি সোয়াবিন তৈরির জন্য কি কি করি। এখন আমি সোয়াবিন তৈরির জন্য 2 প্যাকেট সোয়াবিন নিয়ে নিয়েছি। এই সোয়াবিনটা আমি জলে সেদ্ধ করে নেব। কড়াইতে বেশ কিছুটা জল নিয়ে নেব, আর জলটা গরম হলেই আমি সোয়াবিনগুলো ওই জলেই দিয়ে দিচ্ছি। একটুক্ষণ বেশ ভালো করে এই জলে আমি ফুটিয়ে নেব। তোমরাও এইভাবে একবার ট্রাই করো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেব। একটা সেদ্ধ হতে দেব, তারপর আবারও আমি ঢাকনাটা খুলে নেব। এখন সোয়াবিনগুলো আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, আর জলটা গরম ছিল, এখন কিন্তু জলটাও ঠান্ডা হয়ে গেছে। আমি এখন চেপে চেপে এইরকম জল থেকে সোয়াবিনগুলো তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো সোয়াবিন আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি ওই সোয়াবিনের জন্য কিছুটা পরিমাণ আলু কেটে নিয়েছি। আলুগুলোও সাইডে নিয়ে নিচ্ছি। এইভাবে ডুমো ডুমো করে আমি আলুগুলো কেটে নিয়েছি। তোমরাও এইভাবে বড় বড় সাইজে আলু কেটে নেবে। এরপর আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন খুব ভালো করে নাড়াচাড়া করব আর একটু ঢাকনা দিয়ে দেব আমি এই আলুটা যাতে তেলে ভাজতে ভাজতে আমার মোটামুটি কিছুটা সেদ্ধ হয়ে যায়। এখন আলুটা আমার ভাজা হয়ে গেছে, তার জন্য আমি আলুটা কড়াই থেকে তুলে নিলাম। এখন সয়াবিনগুলোও ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ওইভাবে খুব সুন্দর করে আমি একটা সয়াবিনগুলো ভেজে নেব।
সোয়াবিনগুলোও ভাজা হয়ে গেলে আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে নিলাম। এই পর্যায়ে আমি যে মশলাগুলো করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, টমেটোটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। নিয়েছি পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা কোচানো, নিয়েছি টক দই। তো টক দই নিয়েছি 4 টেবিল চামচ মতো। এখন নিয়েছি কিছুটা পরিমাণ তেল, নিয়েছি তেজপাতা, এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এখানে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে কয়েকটা দারুচিনি, লবঙ্গ, এলাচ আর জিরে, গোটা জিরে নিয়েছি। পরিমাণ মতো লবণ নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো লঙ্কা, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা, নিয়েছি গরম মশলার গুঁড়ো। এরপর আমি চলে গেলাম কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলেই আমি কিন্তু এখন দিয়ে দেব এখানে পরিমাণ মতো অল্প একটু চিনি, কালারটা আসার জন্য, আর কিছু নয়। তো এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তারপর দিয়ে দিলাম গরম মশলাগুলো। তো এখানে আমি গোলমরিচও দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এরপর আমি গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আজকের আমি পুরো সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা বানাচ্ছি, তার জন্য দিয়ে দিলাম আদা বাটা। হ্যাঁ বন্ধুরা, আদা বাটাটা তেলে একটু ভালো করে ভাজা হয়ে গেলে, ওর কাঁচা গন্ধটা চলে গেলে তারপর কিন্তু আমরা অন্যান্য মশলা অ্যাড করব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তো এরপর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করব। বন্ধুরা, এখানে তোমরা কাঁচা লঙ্কা একটু ঝাল দেখে তারপর তোমরা যেমন খাও সেইভাবে অ্যাড করবে। এখানে দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে এইভাবে তেলে নাড়াচাড়া করে নেব। আর আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য এমন কিছু মশলার প্রয়োজন হয় না। তো খুব অল্প উপকরণে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি কিন্তু এই রেসিপিটা করব। এখন কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। এখন কিন্তু টক দই দিয়ে দিচ্ছি। অলরেডি যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন টক দই ব্যবহার করবে। টক দইটা যখন ব্যবহার করবে আঁচটা কিন্তু একেবারে লো করে দেবে, না হলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এই পরিমাণে সবগুলো মশলা অ্যাড করে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি তেলে। আর তেল মশলা থেকে ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, সোয়াবিন আর আলু। সোয়াবিন আলু দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন কিন্তু বাদবাকি আমি মশলাগুলো আবারও অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার একটু তেল কম ছিল, আবারও একটু তেল দিলাম। আর এই সোয়াবিনটা ভাজা পর্যন্ত তোমরা কিন্তু একটু তেল এখানে ব্যবহার করবে। এখন ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এইভাবে নাড়াচাড়া করে নেবে ঢাকনা দিয়ে, আবার মাঝে মাঝে খুলে, কারণ না হলে নিচে লেগে যাওয়ার ভয় আছে। হ্যাঁ, এখানে এখন আমি জল অ্যাড করেছি। তো ঠান্ডা নর্মাল তাপমাত্রার জল এখানে ব্যবহার করেছি, তোমরা চাইলে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারো। এখন আমার তরকারিটা অলরেডি সোয়াবিনের রেসিপি ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তো এটা কালারের জন্য ব্যবহার করলাম, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। তো এরপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি এরকমই জুস রাখবো এই কারণে আমার এখন সোয়াবিন রান্নাটা আর একটু ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কাটা যেহেতু দিয়েছি, এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নিরামিষ তরকারিয়ে কিন্তু চিনিটা দিলে খুব ভালো হয়। এখন আমি গরম মশলা এখানে অ্যাড করে দিলাম। তো এখন আমার সোয়াবিন রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। সোয়াবিনটা আমি এক জায়গায় গড়িয়ে নিচ্ছি, এরকম একটা পাত্রে নামিয়ে নিলাম। তো আজকের আমার সোয়াবিন রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা, তোমাদের যদি এতটুকু ভালো লাগে প্লিজ আমাকে একটা সুন্দর কমেন্ট করে উৎসাহ দেবে নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তোমাদেরকে অনেক অনেক অনুরোধ থাকলো, প্লিজ আমার এই রেসিপি পারলে।